নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রার সবাইকে শুভেচ্ছা। আজকের অতি প্রসিদ্ধ খাজা করে দেখাবো। তার জন্যে এক বাটি ময়দা নিয়েছি, নিয়ে তাতে তিন চামচ সানফ্লাওয়ার অয়েল দিয়েছি, আপনারা ঘি দিতে পারেন। দিয়ে ভালো করে ময়দার সঙ্গে তেলটা মাখিয়ে নেব, যাতে হাতে এরকম করে নাড়ু পাকানো যায় সেরকম যাতে হয় সেরকম দেখে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে যেমন আঠা মাখা হয় ওরকমভাবে একটা ডো বানিয়ে নেব। ডোটা যাতে খুব নরমও না হয় আবার খুব শক্তও না হয় সেরকম করে আস্তে আস্তে মেখে নেব। মাখা হয়ে গেলে একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেবো পনেরো মিনিটের জন্য। এদিকে আর একটা বাটিতে তিন চামচ ময়দা নেব, তাতে তিন চামচ অয়েল নেব, নিয়ে ভালো করে একটা মিক্স করে নেব। অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে যেমন দেখতে পাচ্ছেন এরকম ক্রিমের মতো একটা টেক্সচার হবে। এটা ভালো করে অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে তৈরি করে নেব। এদিকে পনেরো মিনিট হয়ে গেছে। আমি সেই যে ময়দার ডোটা ছিল তার থেকে পাঁচটা লেচি করে নিয়েছি। পাঁচটা লেচি করে এগুলো হাত দিয়ে একটু গোল গোল করে নেব, যেমন রুটি করার সময় আমরা করি। সবগুলো যখন করা হয়ে যাবে, গোল করা হয়ে গেলে একটা একটা করে আমি বেলে নেব।
অল্প ময়দা দেব যাতে লেগে না যায়, জড়িয়ে না যায়। অল্প ময়দা দিয়ে পাঁচটা রুটি পরপর আমি বেলে নেব, নিয়ে একটা জায়গায় রেখে দেবো। এবারে একটা করে রুটি দেবো, আর তেল আর ময়দা দিয়ে যে মিশ্রণটা বানিয়েছি ওইটা ব্রাশ দিয়ে যেমন করে অয়েল ব্রাশ করে ওরকম করে পুরো রুটিতে মাখিয়ে নেব। দিয়ে এইরকম করে একটার উপর একটা পাঁচটা রুটি পরপর পরপর করে আমি আস্তে আস্তে করে সাজিয়ে নেব। পাঁচটা রুটি যখন পর পর এরকম সাজানো হয়ে যাবে তখন সব রুটিগুলো একসঙ্গে নিয়ে একটা পরপর যেমন রোল করে ওই রকম রোল করে, আর শেষের দিকে এসে আবার ওই ময়দা তেলের মিশ্রণটা আর একবার আমি ব্রাশ করে নেবো যাতে মুখটা খুলে না যায়। দিয়ে আর ওইখানটা ভালো করে একটু চেপে দেবো, দিয়ে একটু গড়িয়ে নেবো যাতে রোলটা ভালোভাবে হয়।
এবারে আমি একটা ছুরি নেব, নিয়ে একটা মাপ মতো করে মোটামুটি আন্দাজে আমি এগুলো পরপর পরপর কেটে নেব। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমি সবগুলো কেটে নিচ্ছি। এক একটা ভাঁজ, প্রতিটা রুটির ভাঁজ পরিষ্কার বোঝা যাচ্ছে। এরকম করে নিলে খুব কম সময়ে হয়ে যায়। এবার ওই এক একটা নিয়ে একটু করে আমি চেপে দেবো, দিলে খাজার শেপ চলে আসবে। একটু করে আঙুল দিয়ে প্রেস করে নিলেই আর একটু করে ডলে নিলেই পুরো দেখবেন গজার শেপ চলে এসছে। আমার সবগুলো শেপ আনা হয়ে গেছে। এবারে কড়াইতে আমি তেল দেবো। বেশ অনেকটা পরিমাণে তেল দিতে হবে, ডুবো তেলে ভাজা হবে, মুচমুচে তবে হবে। তেলটা খুব গরম হবে না, হালকা সামান্য গরম হবে, সেই রকম অবস্থায় ছাড়তে হবে। বেশি গরম হয়ে গেলে চুঙে যাবে, তখন জিনিসটা আর ভালো হবে না। হালকা কুসুম কুসুম মতো গরম হবে, সেরকম অবস্থায় সবগুলো আমি এক এক করে ছেড়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। একসঙ্গে হাই স্পিডে দিলে কিন্তু তলা ধরে যাবে, তেলও পুড়ে যাবে এবং খাজাগুলোও মচমচে হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। এরকম এক পিঠ ভাজা হয়ে গেলে আস্তে আস্তে নিচে ওইগুলো ওপরে আপনা আপনি ভেসে যাবে। তখন ওইগুলো আস্তে আলতো হাতে একটা কিছু দিয়ে উল্টে দিতে হবে। প্রত্যেকটা আমার এরকম করে উল্টানো হয়ে গেছে। উল্টানো হয়ে গেলে আবারও একটু গ্যাসের ফ্লেমটা, এবার একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো যাতে একটু লালচে রং ধরে। আমি এদিকে চিনির শিরাটা বানিয়ে নেব, ততক্ষণে ওগুলো আর এক পিঠ ভাজা হয়ে যাবে। এক বাটি চিনি দিয়েছি, চিনি দিয়ে তাতে আমি এক বাটি জল দেবো, দিয়ে চিনির শিরাটা করে নেব। এইবারে নাড়তে থাকবো। চিনিগুলো যখন সম্পূর্ণ গলে যাবে তখন তিন চারটে এলাচ কেটে আমি ওর ভেতরে দিয়ে দেবো একটু সুগন্ধের জন্য। এদিকে আমার খাজাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। লালচে রং ধরলে তেল ঝরিয়ে নিয়ে আমি ওগুলো সব তুলে নেব। অল্প অল্প উষম অবস্থায় চিনির শিরার ভেতরে এবারে গজাগুলো ভালো করে যাতে ডুবে যায় সেরকমভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। দিয়ে দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। রেডি হয়ে গেল খাস্তা গজা।